আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও উপস্থিত হয়েছে আপনাদের সামনে একটু binodon এর জন্য। আর আমি আজকের binodon এ পাশে নিয়েছি, ও প্রথমে আছে মানিক, তুমি একটু চশমাটা ঠিক করো। না না না, তো যাই হোক, প্রথমে নিয়েছি আপনাদের সেই শ্রদ্ধেয় মানিক, যার ভিতরে অনেকগুলো গুণ আছে, হয়তো আপনারা এ পর্যন্ত জানেন না। আর পাশে আছে আমাদের শিল্পী আলামিন, আছে কাওছার, আছে মনির, আছে বিপ্লব। বিপ্লবের কথা বলতেই মানে গাও ঝাঁকি দিয়ে উঠলো। আর এ পাশে আছে শোভা, রানী, আতিয়া, আশা।
নন্দন
তো যাই হোক, আমরা কিন্তু আজকে একটু মেধা যাচাই করব, ছেলে ভার্সেস মেয়ে, অর্থাৎ
জি।
ওস্তাদ এটা তো জানা কথা, মেয়েদের মেধা বেশি, এটা আবার যাচাই করা।
আরে রে রে, দেখা যাবে নি।
সেটাই আর কি দেখি।
বোঝে কম চিল্লে।
সবসময় মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে।
আচ্ছা শোনো,
হ্যাঁ ঠিকই কইছে, ছোট হলে কি হবে, জাল আছে।
দেখাই যাবে।
ছেলেরা 5টা শব্দ দেবে মেয়েদের, ঠিক আছে?
আচ্ছা,
যদি মেয়েরা ঠিকঠাক মতো গান গাইতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু ওদের পয়েন্ট।
পাঁচটা না 10টা দিবেন কোন দেন তাও পারবেন না।
আর মেয়েরা দেবে ছেলে করে, ঠিক আছে?
দেখা যাবে, গতবারও কিন্তু আমরা জিতছিলাম।
অর্থাৎ এক কথায় বলা যায় যে ছেলেরা যদি শব্দ দেয়, মেয়েরা যদি গান না গাইতে পারে, তাহলে কিন্তু মেয়েরা পয়েন্ট পাবে না, ছেলেরা পয়েন্ট পাবে। আবার
শব্দটা ওস্তাদকে গানের মধ্যে থাকলে হয়েছে,
ইয়েস।
শব্দ, হ্যাঁ
ঠিক আছে।
ওস্তাদ তাড়াতাড়ি শুরু করেন, ওস্তাদ
উস্তাদ আমি আর একটা কথা কয়া দেই উস্তাদ, শোনেন।
ওস্তাদ শুরু করেন, ওই কথা নাই।
না না, আবার পরে ঝগড়া লাগে যাবে,
না না না, শুরু করি
হ্যাঁ, কও কও কও
পরে ঝগড়া লাগে যাবে নি। উস্তাদ মুখ পাতে ওই শব্দটা থাকা, কলিত থাকলে হবে না।
না, মুখ পাতে না, গানের মধ্যেই শব্দ, গানের
থাকলে হয়েছে।
মানে কলিত মলিত থাকলে হইলো।
যে কোনো জায়গায় শব্দ,
আচ্ছা ওস্তাদ ঠিক আছে, আপনি
আগে আমি ধরি।
ঠিক আছে?
যাহা বলবেন আমরা তাই শুনিব।
উস্তাদ আগে আমরা ধরলাম, দাও আলামিন ভাই দাও।
আচ্ছা ধরো।
না না না, দাঁড়াও, আমরা একটা প্রবাদ বাক্যে শুনছি, লেডিস ফার্স্ট,
বাবা
হ্যাঁ ওস্তাদ, ঠিক ঠিক ঠিক।
নাকি?
আচ্ছা
কালা হে তো কিয়া হুয়া দিলওয়ালে
মেয়েদের আগে সুযোগ।
প্রথমেই ওদের একটু গোহারান হারিয়ে দেই ওস্তাদ।
হ্যাঁ দাও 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 দাও, শব্দ দাও।
মুড়ি।
মুড়ি মুড়ি
কি
মুড়ি সাইল ভাই যে মুড়ি বানায় জানিস নি?
মুড়ি।
1
গোয়া মরিয়া যাই গানে।
2
হ্যাঁ
2
আস্তে আস্তে আস্তে, একটু টাইম দাও, 10 সেকেন্ড।
তোমার মনের গুয়া মুড়ি
3।
মানে দেয়া দিও
পানে দিয়া দিও।
ধরো ধরো ধরো
প্রথমটা গয়া আসে এত
উস্তাদ
ও ও
ধরো ধরো ধরো,
উস্তাদ বলে দিছে,
আমরা দেন না কেন ধরি
এখানে দাঁড়াও।
যেখান থেকে পুরা গানের মধ্যে
আইন আইন মানো, আইন মানো,
আইন মানো,
আইন মানো।
গানের যে কোনো জায়গায় শব্দ পাইলেই
আইন আইন
এ পারিস গান একটু,
হবে,
আইন
পাইলে
আমার কল মন নাই, আমি গাইছিলাম আমার মনে নাই।
এটা কিন্তু প্রথমেই বলা আছে।
ঠিক আছে লে,
গানের যে কোনো জায়গায় এই শব্দ আমরা খুঁজে পাইলেই নিয়ে নেব।
আমি পারি।
ঠিক আছে কাওছার ধরো।
হ্যাঁ
তোমার মনের গুয়া মুড়ি পানে দিয়া দিও,
হ্যাঁ
ভালোবাসার মশলা তুমি খায়া দিও, আমায় ভালোবাসা দিও শুধু, আর তো কিছু চাইব না ওরে তোমার সবাই এত মধুর হয় না যে তার তুলনা, তুমি আমার সোনা ময়না।
ওই কথা কয়
কথা
দাও।
কবে হমু আমি বাপ আমার কানে কইয়া দাও।
আচ্ছা নেন হয়েছে।
আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
ও স্বামী।
ও
দাঁড়া দাঁড়া দাঁড়া, শেষ কর
হাই হাই লজ্জা মজ্জা গেল রে।
স্যার তুমি একা দুই অভিনয় করতে গেলে কিন্তু ঠকে যাবে।
উস্তাদ।
জি উস্তাদ 3 নাম্বার হবে উস্তাদ, 3 নাম্বার।
পয়েন্ট পাইছি উস্তাদ।
হ্যাঁ
নিজের এটা নিজেই কর।
প্রথমে নাকি হারা দিবি আবার এত
এ মনি রে
আচ্ছা যাই হোক,
কথা
খালি
আচ্ছা নেন,
ছেলে দলের পয়েন্ট 1।
লাসার কাম পাতে নাই, ও যে একা দুই দি হবিল লাইছিলি 3 নাম্বার হইল লাইছিলি, তুই বুঝিস নাই।
হ্যাঁ এবার তোমরা শব্দ দাও।
দেব।
আমি দিচ্ছি, আমি দেবো।
নিজেরা নিজেই
দাও আলামিন দাও।
সমান সমান
সমান।
সমান।
হ্যাঁ,
1
দাঁড়ান,
আস্তে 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 টাইম দাও, টাইম দাও।
2
2
সমান।
গানের মধ্যে সমান থাকতে হবে,
3
কি
গানের মধ্যে সমান।
আচ্ছা সাথে সাথে টাইম গনে কেন?
4 5 শেষ। 5 পর্যন্ত।
না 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 না, 5 পর্যন্ত না, 10।
6 7 8
সমান সমান।
9, 9.5।
10।
এই দাঁড়াও দাঁড়াও, এখনো কিছু হয় নাই, বিজয়ের এখনো উল্লাসের কিছু হয় নাই, তোমরা বলে দিয়ে তারপরে পয়েন্ট দিবে।
হয়ে গেছে।
আলাইন ভাই ধরেন।
কেউ খাটে না, খালি
প্রেম করো না দুইজনার মন সমান না,
ওই
প্রেম করো না দুইজনার মন সমান না হইলে,
পানি তুলে বেশি খাইলে মুখ পুরা যায়, ঘুম খাইলে বুক জ্বলে। প্রেম করো না
দুইজনার মন সমান না হইলে, প্রেম করো না দুইজনার মন সমান না হইলে।
ইয়ে
8 2 পয়েন্ট।
তুই আমরা
ছেলেদের পয়েন্ট 2।
ওস্তাদ মানে এক দিলে দুই পাখি মরল।
হ্যাঁ এবার তোমরা শব্দ দাও।
চিরা
কি
চিরা।
চিরা চিরা দাঁড়াও, চিরা মরি
চিরা। 1 2
না অনেক গানে শব্দটা আছে, অনেক গানে।
চিরা চিরা
3
এইদিকে থাকো, এইদিকে থাকো, ডিসি না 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 না, 5
4 5, 5 হয়ে গেছে।
10
6 7
না 10। ডিসিপ্লিন বজায় রাখো।
চিরা চিরা।
8 9 10 শেষ।
অত জোরে টাইম যায়?
আশা আশা মেয়ে টাইম জোরে যায় না, আমার
তোমরা ওই অবাক
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না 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 না,
টাইমে যে এবে করে যাবে নি লেও তিনটা।
ওস্তাদ 10 পর্যন্ত গুনছি।
হ্যাঁ তুমি তোমার গানটা গা, পয়েন্ট নাও।
হ্যাঁ কয়া দে।
ও ঘটক সব চলো আমার বাড়ি, খাইতে দেব পান চিরা মুড়ি। ও ঘটক সব চলো আমার বাড়ি, খাইতে দেব পান চিরা মুড়ি। কই বাবা বাড়ি জামাই রে আমার, তার কি পয়রাছে টাকারই অভাব।
কোনে
চিন্তা কইরো না ঘটক হইব তোমার লাভ গো,
চিন্তা করো না ঘটক হইব তোমার লাভ, চিন্তা কইরো না ঘটক হইব তোমার লাভ গো, চিন্তা কইরো না ঘটক হইব তোমার লাভ।
1 আর 2
উস্তাদ দেব,
আচ্ছা তাহলে মেয়েদের পয়েন্ট হলো 1 আর ছেলেদের 2।
ছেলেদের 2,
ওরা দিবি
আচ্ছা
ওরা দিবি।
আমরা দেবো
না, আমরা দেবো, আমরা আমরা আমরা
আমরা দেবো
শব্দ কয়টা গেল?
তিনটা
তিনটা কয়া দে
3টা।
4 নম্বরে যাব।
হ্যাঁ
যা।
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার,
ক্যালেন্ডার।
1
জীবনের ক্যালেন্ডারে
আস্তে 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 আস্তে।
2
পারবি না রে।
এই মনির খানে রয়ে গেছে।
3
হ্যাঁ আস্তে
2
4
একটু টাইম দিও,
ক্যালেন্ডার করলে আবার ব্যালেন্ডার মনে করো না,
5
10 সেকেন্ড।
ক্যালেন্ডার ক্যালেন্ডার।
6 7 8 9
6 7 8।
9
9.5।
ওদের মনির খানের গান তোমরা পাইবে না, মনির ছাড়া গাও।
আচ্ছা লাও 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 ধরো।
না, এটা ব্যান্ডের গান উস্তাদ।
ব্যান্ডের গান
আচ্ছা ব্যান্ডের হইতে যার ওই গান তো গানই
গাও গান।
অনেক বছর আগের একটা বৃষ্টির দাগ ছিল,
একটা
আহা
পুরনো ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো।
বসারে। আহা
এসের গান
অনেক বছর আগের একটা শীতে এই তুমি উস্তাদ কইছে এটা নাকি
এ মুছে দিলে ধুলোবালি ধুলোবালি মুছতে
হ্যাঁ হয়ে গেছে।
মুছতে আমার এই মুছেই দিলে।
আচ্ছা
দিলে
আহা
ঠিক আছে, ব্যান্ডের গান আমরা জানি, গানটা আছে ব্যান্ডের গান, গানটা আর
ধুলোবালি
এবার আমরা দেব উস্তাদ।
কি।
পয়েন্টটা কয়া দেন 4 3।
তাহলে তোমাদের পয়েন্ট 4,
3 পয়েন্ট 3 3
আমার 3।
3 আর 1, 3 আর 1।
সস্তা।
আচ্ছা
লেন উস্তাদ, এবার আমরা ধরলে 3টা হবে।
হ্যাঁ আমার 3 তোমায় 1।
কলিকাল লে কলিকাল।
কলিকাল ওই যে সেদিন কি ধরছিল তারা
1 2 3
এত গান মুহি এসে রয়েছে আমার, 4টে গান অলরেডি মুহি আছে।
4 5 6।
কলিকাল কলিকাল।
মানিক ভাই হেল্প করা যাবে না।
আলামিন টাইম চলে যাচ্ছে।
কিসের হেল্প করা যাবে না?
কলিকালের কলিকালে কই
হাই রে কলি রে কালে
বাবাই দিছে
কলিকালের কইছে, কলিকালের বলছে।
উস্তাদ কালের আর কলি কালে একই হইল।
হাই রে কলির কাল
কালে বাবাই দেশে বিয়ে
স্টপ স্টপ স্টপ, এই দাঁড়াও দাঁড়াও।
আমরা পারছি, আমরা পারছি।
কলি কালে
কলি
কালের কালেরই থাকা
গান শেষ হয়ে গেছে উস্তাদ, লেন পায়ে গেছি
হ্যাঁ
কালেরই কালেরই থাকা।
পয়েন্ট।
কলির কালেরই গানের মধ্যে কলির কালেরই আছে।
ঠিক আছে।
হ্যাঁ রে কলির কালের,
অবশ্যই। এই তাহলে হয়ে যাক, এই তাহলে
হ্যাঁ কলির কাল আর কাল একই বস্তু, একই বস্তু।
না না আমি জানি কালের আর কলি কাল একই তো হয়ে গেল।
ঠিক আছে। হ্যাঁ কলির কালের আর কাল একই, একই এক জায়গার শব্দ।
কালের উস্তাদ যুক্ত হয়েছে না
হ্যাঁ
পয়েন্টটা কি আলামিন
ওস্তাদ এটা দিয়ে এটা আমি
কলিকালের।
আচ্ছা দিলি।
কলির কালের, কলির কালের,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া,
আচ্ছা এটা দিয়ে দিতে
কলির কালের আর কলি।
ব্যান্ডে যাই না, এটা
কাল হওয়া যাবে না ওস্তাদ, কাল রয় একটা
না আচ্ছা ঠিক আছে তোমরা বলো।
আচ্ছা
হ্যাঁ
কি বলবি?
উস্তাদ আমরা
এই দাঁড়াও, স্টপ স্টপ, ওরে গানটাকে শুনবো।
হ্যাঁ কিসে কলি কালের হওয়া লাগবে, তোমরা কাল বলছো কেন?
ধরো, আচ্ছা ধরো ধরো ধরো,
কলিকালের পোলা পানে, কলিকালের পোলা পানে
একই তো হইলো।
ওই জারি
কলি
হবে না।
লিয়ে আইসা তো থমক লিয়ে আইসা উঠ করা দেবো না।
No no no, why not?
কলি কাল আর কলি কাল লয় একার একই তো হইলো।
কেন না, মানে আমি এটা মানতেছি না উস্তাদ, না
এই দাঁড়াও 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 দাঁড়াও, চুপ। এই গানটা ইউটিউবে পাওয়া যাবে,
হ্যাঁ ওস্তাদ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই উস্তাদ,
পাওয়া যাবে,
আছে।
হ্যাঁ
অবশ্যই পাওয়া যাবে।
বুঝো?
হ্যাঁ
হ্যাঁ
উস্তাদ আছে গান, কিন্তু
হ্যাঁ।
আচ্ছা তাহলে সুতরাং পয়েন্ট মেয়েদের।
আমরা তো গানটা করলাম।
না উস্তাদ, দেবো না, দেবো না।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কারণ বিচার তো বিচারই হবে, যেহেতু বলছে কলি কালের, ঠিক আছে।
ঠিক আছে, মাইনে নিচ্ছি।
হ্যাঁ তোমরাও দাও।
এখন কলি কালের ওই রটা
দিচ্ছি
আচ্ছা
থাকতে হবে নিচে।
দিচ্ছি ওস্তাদ, দিচ্ছি, দেব
আচ্ছা উস্তাদ পয়েন্টটা কয়া দেন, পয়েন্টটা কয়া দেন।
আচ্ছা পয়েন্ট
আচ্ছা সমস্যা নেই, আমরা আছি, আমরা আছি।
আমার দুই ছেলের 3।
ছেলে দলের 3, মেয়ে দলের 2।
3 2 আটুর নিচে
হ্যাঁ খালি ব্যান্ড,
দেব
এখনো আছে, ঠিক আছে
খালি ব্যান্ড ব্যান্ড।
দেব ওস্তাদ।
হ্যাঁ
দে
21শে অক্টোবর।
লেখা
1।
21শে অক্টোবর তোমার জন্মদিনে।
করে দে। হ্যাঁ
না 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 না,
হবে না, হবে।
কাও কাও
গানের কিছু নোট তো আসতে হবে,
মনের ধর
মনে ধর, মনে ধর,
তা তো দেওয়া যাবে না। নিয়ম তো নিয়মই,
মনের ধরে।
উস্তাদ ধরবো, ধরবো নাকি?
নিয়ম নিয়ে একই নিয়মে চলবে। হ্যাঁ ধরো।
21শে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। 21শে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন,
কত ঝড় বয়ে
তবুও পালন করব আমি তোমার জন্মদিন।
ভুলিনি আজ কোনোদিন বলবো না আমার দুঃখ সুখের মাঝে
না কেবল তুমি একজনা,
আমার দুঃখ সুখের
মাঝে কেবল তুমি একজনা।
হ্যাঁ হয়েছে।
সুন্দর সুন্দর।
আচ্ছা
4 আর 2
ছেলেদের পয়েন্ট হলো 4, মেয়েদের হলো 2।
2
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবার শব্দ দাও।
1 8।
হাসি।
হ্যাঁ কি কি
এক।
হাসির
এই শুনি তো না, কি খাসি
হাসি।
না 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 না, শব্দ মুখিতে
হাসি হাসি
কানে কি সমস্যা?
যাই টাইম ধরা যাবে না।
হাসি না হাসি
হাসি না খাসি কয়,
ওরা বেশি শুনে লেছে।
কি কি হাসি,
দুই।
না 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 না,
ওস্তাদ ভাই, এটা তো হবে না।
ভালো করে বলেই না, আগের থেকে চার হয়ে যায়।
ফাঁসি। ফাঁসি। ফাঁসি হয়েছে।
ফাঁসি কি হাসি আমি নিজেও বুঝতে পারি না।
ফাঁসি
জি জি উস্তাদ,
হাসি
ফাঁসি না ফাঁসি, দাঁড়াও,
হ্যাঁ।
ফাঁসি ফাঁসি, হ্যাঁ চুপ চুপ, ফাঁসি
খেলার ডিসিপ্লিন বজায় রাখো।
পাইছি পাইছি উস্তাদ, পাইছি পাইছি
পাইছি পাইছি
দাঁড়াও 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 দাঁড়াও,
পাইছি উস্তাদ, পাইছি উস্তাদ।
পাইছি পাইছি পাইছি।
শব্দ এটা বাদ, এটা বাদ।
আরে এতক্ষণ আমরা 10
না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হয়ে যায় আমার।
উস্তাদ বাদ দেওয়া যাবে না উস্তাদ।
না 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 না, আমার কথাটা আগে লেও,
কে উস্তাদ, আমি এত বেলায় 10 গুণা হয়ে যায়।
কি অত নদন গিরি দেও কা তুমি ছেলে এনে আইসা?
আমার কথাটা আগে লেও।
উস্তাদের কথাটা শুনবো তো।
হ্যাঁ তোমার নন্দন ছোট লে আজকে, দাঁড়াও
এমনি
উস্তাদ শোনেন শোনেন,
এখন ফাঁসি 1 2 3, তাহলে কি কন্টেনার কি বানাবো কি তোমার লিয়ে? একটা মজার বিষয় আছে না?
কাটে দিয়েন।
জি জি
মানে কথার শব্দ নাই দিতে যদি তোমরা গুণা শুরু হয়ে
উস্তাদ ওরাও তো গোনে।
কোনে
হ্যাঁ শুনবো
যাও তাহলে কন্টেনার মজাটা থাকবে কোনে?
উস্তাদ নতুন শব্দ দিন।
না,
আশ্চর্য ব্যাপার।
না না উস্তাদ এডি এডি উস্তাদ আমরা
এইটাই উস্তাদ, এইটাই শোনেন, এইটাই শোনেন।
না
পারি।
ফাঁসি না হাসি?
এটা বাদ, এটা বাদ, এ
এডি দেন গেজা মাইসাডি বাদ।
না উস্তাদ, ও ফাঁসি না হাসি
শব্দ বাদ,
আচ্ছা
শোনেন।
আবারও বেশি কথা কও, শব্দ বাদ।
বাদ দিছে তোর, বাদ এলাইন বাদ না দে।
আচ্ছা শোনো, আমার কথা শোনো, শব্দ স্পষ্ট করে দিবে,
আমরা দেই পুরে মেলা টাইম।
আমি
স্পষ্ট করে দেওয়ার পর যেমন প্রথমটা গিরিঙ্গে লাগিয়েছিল, কি কি কয়, প্রথমটা যেমন গিরগিট লাগিয়েছিল, র র লিয়া লাগিয়েছিল, আগে ক্লিয়ার করে প্রশ্ন দিবে,
আরে এত দ্রুত উস্তাদ ই করবে দিয়েন না। হ্যাঁ হ্যাঁ উস্তাদ।
জি উস্তাদ।
তারপরে আবার তো সর্বনিম্ন 2-3 সেকেন্ড যাবে দিবে, তারপরে গোনা ধরবে।
আর উস্তাদ একবার কথা কওয়ার পর স্টপ হওয়া যাবে, সময় একটা মানুষ যেন কথা কবে।
ঠিক আছে? হ্যাঁ Ready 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 ready.
নেন উস্তাদ,
ক্যামেরা শুরু করেন ভাই।
হ্যাঁ
আমরা শব্দ
আমার শুরু আছে, তোমরা কথা কও।
দাও, শব্দ দাও। খোপা,
খোপা
খোপা খোপাই পয়রা দুল, নাকে পয়রা ফুল,
হ্যাঁ মেয়েদের চুলের খোপা।
কোপায় তাহলে দুল পরে উস্তাদ।
সাজবো আমি
আমি পারবো।
খোপা পয়রা ফুল
কোপা কইরা চুল,
কোনোদিন
নাকে,
কোপা কইরা চুল।
তোমরা ভুল ধরলা ভুল
এ নাকে পয়রা, আমরা আবার ফের
না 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 না, পয়েন্ট
খোপা পয়রা ফুল,
উস্তাদ শোনেন,
তোমাদের এই কাউসার মনির, সুতরাং ভুল গান ধরছ, পয়েন্ট তোমার দেওয়া যাবে না।
খোপা পয়রা উস্তাদ উস্তাদ তাই বলে
না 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 না, আইন সবার জন্য সমান।
উস্তাদ গানটা ঠিক করে বলে দিয়ে পারলে
উস্তাদ কাটাকাটি, এটা কাটা না না উস্তাদ আমরা পারিছি।
ঠিক আছে,
খুপাই কেউ দুল পারে না,
ঠিক আছে উস্তাদ,
আচ্ছা ভাই
ভুল সেটা ভুল।
আপনি যা কইবেন সেটি।
দুই আমার চাই।
মেয়েরা
খোপা কইরা ফুল, কানে পয়রা সাজবো আমি বউ গো, সাজবো
আরে আমি ধরতেছি এবার।
এত শখ বউ সাজার, এত শখ।
আমি খোপা কইরা চুল, নাকে।
পয়রা ফুল সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ।
কাজ পাটি যাবে না।
ঘোমটা দিয়া লাল শাড়িতে এক বিছানায় এক বাড়িতে থাকবো বউ, থাকবো বউ।
না না
খোপা পয়রা ফুল
নাকে পয়রা ফুল সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ।
আমারও 3 উস্তাদ।
আমার কত চাই
3 4
আচ্ছা,
বাবা রে,
আয় 3 3 উস্তাদ
ছেলে দলের 4,
আমার কত?
না 3
আমার চাই 3।
ছেলে দলের 4, মেয়ে দলের 3।
কি দেখো কান মাথা ঠিক আছে?
আচ্ছা, এবার শব্দ দাও।
আমি দেই, আমি নীলিমার, নীলিমার।
হ্যাঁ, নীলিমার, নীলিমার।
নীলিমার। হ্যাঁ
হ্যাঁ,
নীলিমার।
1
1
আস্তে
2।
2
2।
3
গান গা তো পয়েন্ট নিবে আগেই, কে ব্যস্ত হওয়ার তো কিছু নাই।
4 5
হ্যাঁ,
এই মানিক ভাই স্টপ।
6
7।
7
কত সুযোগ দিয়ে দেখছেন, কত আসতে বলতেছি,
না আসতেই তো দিতে হবে।
8
কয়া দিলি তো পারবো যে পানি নেই।
9
9.5
10।
10।
উস্তাদ সুন্দরভাবে বলছি।
সুন্দরী প্রিয়তমায় আমার, আমি নীলিমার দিকে তাকিয়ে
আচ্ছা,
উই
বলতে পারো এই আকাশ আমার, আমি তারাই তারাই লটিয়ে দেব, তুমি আমার, আমি তারাই তারাই লটিয়ে দেব, তুমি আমার।
ব্যান্ড দিয়ে আইছে রে। উই
জেমসের গান, আমার গুরু জেমস।
লুটিয়ে না লটিয়ে উস্তাদ, ওটা ভুল বলো কেন?
ও গুরু জেমসের গান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
লটিয়ে
লটিয়া বললো, লটিয়ে না
দাঁড়াও দাঁড়াও
লটিয়ে দেব।
লুটিয়ে দেব হয়
দাঁড়াও,
তা ওর সমস্যা,
কি কি কইছো?
লুটিয়ে, লুটিয়ে
এই দাঁড়াও, গানের শব্দ ছিল কি?
লুটিয়ে নাই, রটিয়ে, রটিয়ে।
লুটিয়ে
আমি মানে রটিয়ে, রটিয়ে মানে আমি
এই রটিয়ে। ঠিক
লটিয়ে
প্রকাশ করে দেবো,
আছে আলামিন,
বললেন।
রটিয়ে।
তোমার
আলামিন গানের শব্দ ছিল কি?
ওরা তো ব্র্যান্ড শুনছে না, শোনান তো।
সুন্দরী প্রিয়তমা নীলিমার
নীলিমা।
নীলিমার।
দিকে তাকিয়ে। হ্যাঁ
তোমার নীলিমার শব্দ কি এখন তো প্রকাশ হয়েছে?
অবশ্যই হয়েছে উস্তাদ।
হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ হয়েছে।
হয়েছে,
হ্যাঁ
নীলিমার দিকে তাকিয়ে।
তাহলে পয়েন্ট তোমাদেরকে দিলাম।
আচ্ছা
জি উস্তাদ, হয়ে গেছে 5।
ঠিক আছে, তাহলে তোমাদের পয়েন্ট।
5।
আচ্ছা, তোমাদের 5, তাই না?
যে ওস্তাদ
উস্তাদ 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 একটা
এবার তোমরা শব্দ দাও মেয়েদের।
আমি একটা কথা কই উস্তাদ,
কথা বলি, এই গানটা নতুন করে নেন উস্তাদ, ঝামেলা আছে।
হ্যাঁ, নতুন করে নেব।
হ্যাঁ লেন, নতুন করলেন।
আমার কিন্তু এই নীলিমার এই শব্দটা কানে আমার পৌঁছে নাই।
না না না, এই গানটা একটু রং ভাবে গাওয়া হয়েছে, এটা একটু ইয়ে করে দেন, এই গানটা বিখ্যাত একটা গান,
ওই তো দেখছো।
রটিয়ার জায়গায় লটিয়ে কইছে।
আরে ও জায়গাটার জন্য গাইছে যে একটু
একটু ব্যঙ্গত্ব
হাসি ফেলা দিছিল,
না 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 না, এই শোনো, গানের
ভাই ভালো করে গান, গানটা ভালো করে দেন।
হাসি ফেলা
জেমসের গান তো
শব্দ বিকৃতি করে না।
শব্দ ঠিক আছে, হাসি ফেলা দিছি, হাসি হাসি।
শব্দ ঠিক ছিলি, ভালো করে গান তাই
তাহলেও দিও এটা ওইভাবে।
ভাই, ভালো করে ধরো। হ্যাঁ ওস্তাদ পা দেন তাহলে ধরো।
আলামিন, গান শোনাও।
হ্যাঁ সুন্দরী প্রিয়তমায় আমার, আমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার।
হ্যাঁ
সুন্দরী প্রিয়তমায় আমার, আমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, আমি তারাই তারাই রটিয়ে দেব,
হ্যাঁ
তুমি আমার।
আমি তারায় তারায় রটিয়ে দেব।
বাহ, মাশাআল্লাহ।
বাহ বাহ বাহ, ব্র্যান্ডের গান, ব্র্যান্ডের গান।
সুন্দর সুন্দর সুন্দর।
সিএন 5, মেয়েদের 2 2,
তাহলে ছেলেদের তো পয়েন্ট 5, আচ্ছা মেয়েদের পয়েন্ট 3।
3 3।
ও 3 হয়েছে। হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।